আমি লাস্ট এই আহ, দেখলাম এই যে কি বইটা জানো?
আপনি বাংলা ছবি দেখেন?
দেখি, মোটের ওপর দেখি। ওরকম ভাবে বললে মনে পড়বে না।
লাস্ট বাংলা ছবি কি দেখেছেন?
আহ, মনে ওরকম ভাবে পড়ছে না, কিন্তু লাস্ট থিয়েটারে গিয়ে বাঘা যতীন দেখেছিলাম।
এটাতে যে তার জন্য যে দর্শক কমছে বা বাংলা সিনেমার প্রতি ইন্টারেস্ট হারাচ্ছে সেটা কিন্তু নয়।
कुछ नहीं है। हाँ, भले ये है कि ऑडियंस कम हो गया, लेकिन जो अभी ऑडियंस बचे हुए हैं वो काफ़ी क्लासिक ऑडियंस बचे हुए हैं जो
film देखते हो? bengali मूवी देखते हो?
बंगाली, इंग्लिश, हिंदी सब देखते हैं।
लास्ट बंगाली मूवी कौन सा देखा?
याद नहीं।
अच्छा, bengali film के बारे में सब लोग बोलते हैं bengali film का अभी जो हालत चल रहा है, बुरा हालत चल रहा है बंगाली मूवी का, मतलब बंगाली में कहा होता है कि बांग्ला ছবির পাশে দাঁড়াও, কারণ বাংলা ছবি দুর্দশা শুরু হয়ে গেছে। आप भी वही मानते हो?
नहीं, ऐसा कुछ नहीं है। हाँ, भले ये है कि ऑडियंस कम हो गया, लेकिन जो अभी ऑडियंस बचे हुए हैं वो काफ़ी क्लासिक ऑडियंस बचे हुए हैं जो बंगाली मूवी को बहुत प्यार करते हैं। और बंगाली मूवी का जो कंटेंट है, whether it's song, script writing, story और वो सिनेमेटिक वगैरह, वो हमारा जो main movie, main stream movie है बॉलीवुड, उससे मच बेटर है।
আজকে থেকে film festival শুরু হচ্ছে, বাংলা ছবি লাস্ট কি দেখেছেন?
লাস্ট আমি দেখেছি বহুরূপী।
কেমন লাগলো হলে?
আমার তো অসাধারণ লেগেছে, খুবই ভালো লেগেছে। সিনেমা হলেও যাই, তাও দেখি যে না অনেকটা মানে মানুষের পরিমাণ অনেকটা কম, যেটা আগে ছিল অনেক বেশি। আর তো তার জন্যই মানে অনেক রকম অ্যাপস আছে, নেটফ্লিক্স আছে, আমরা চাইলেই ফোন থেকে ডাউনলোড করে খুব ইজি, ওয়েবসাইট থেকে লিঙ্ক দেয় অনেক রকম, সেখান থেকেই দেখে ফেলতে পারি, তো তার জন্যই মেবি।
আপনি বাংলা ছবি দেখেন?
হ্যাঁ।
আজকে film festival শুরু হচ্ছে, লাস্ট বাংলা ছবি কি দেখেছেন?
আহ, মনে ওরকম ভাবে পড়ছে না, কিন্তু লাস্ট থিয়েটারে গিয়ে বাঘা যতীন দেখেছিলাম।
কেমন লেগেছে?
খুবই ভালো, মানে একটা নতুন কাজ দেবের, যেটা আমরা দেখি না সাধারণত দেবকে ওরকম একটা ফর্মে বা ওরকম একটা ক্যারেক্টারে।
সেই বাংলা ছবির ক্রেজটা কি রয়েছে আগের মতো? যে একটা ক্রেজ বলতো একটা টাইম তো বাংলা ছবি নিয়ে পুরো পৃথিবীতে আলোচনা হতো, পৃথিবী না হলে আমাদের দেশে তো মোটামুটি চর্চা হতো, কারণ এত লোক এখন সেই অর্থে দেখা যায়।
কোনো না কোনোভাবে মনে হয় বাংলা ছবির যে ক্রেজটা বা পপুলার পপুলারিটিটা, ওটা কোনো কয়েকটা স্টারের মধ্যে দিয়ে আটকে, মানে স্টারের মধ্যে গিয়ে আটকে গেছে। আমরা যে নতুন নতুন কাজ হচ্ছে ওগুলো আমরা দেখছি না। আর সত্যি কথা বলতে আমার হিসেবে বাংলা ছবি এখন আর আগের মতো কাজ করছেও না। একটা সময় ছিল যখন আমরা বাংলা ছবি হলে গিয়ে দেখতাম, সেটা কমার্শিয়াল film হোক বা আর্ট film হোক, ওইটা আমরা খুবই এনথুজিয়াজমের সঙ্গে গিয়ে দেখতাম। কিন্তু এখন আর আমার মনে হয় না ওরকম বাংলা ছবি হচ্ছে।
আপনি বাংলা ছবি দেখেন?
দেখি, মোটের ওপর দেখি।
লাস্ট বাংলা ছবি কি দেখেছেন?
ওরকম ভাবে বললে মনে পড়বে না।
বাংলা ছবি একটা টাইমে গোল্ডেন টাইম পার করে এসেছে, মানে লেজেন্ডারি সব পরিচালকরা, কিন্তু এখন সেই অর্থে বাংলা ছবি দেখা হয় না বা দেখতে যায় না বলে সব দুর্দশা।
হ্যাঁ, একদমই তাই।
কি কারণ, কি মনে হয়?
হ্যাঁ, দেখুন, কারণটা হলে হতে পারে যারা ছিলেন বা যারা এর আগে প্রযোজক বা পরিচালক যারা ছিলেন তাদের হয়তো কনসেপ্টটা আলাদা ছিল, এখনের কনসেপ্টটা আলাদা। তাই জন্য হয়তো বাংলা বই সেরকম একটা তৈরি করতে পারছে না। সেই সব আরও অনেক রকম কারণ আছে, অনেক রাজনীতি কারণও আছে। এবার
যেমন কালকে গিল্ডের পরিচালক, কালকে পরিচালকরা একটা প্রেস একটা মিটিং করেছে, বলছে গিল্ড কাজ করতে পারছে না, একটা রাজনীতি
না, এবার হচ্ছে গিয়ে যারা এই ইন্ডাস্ট্রিতে আছে বা film জগতে আছে তারা এটা বলতে পারবে, এটা তো সাধারণ দর্শকদের বলার পক্ষে সম্ভব নয়।
আমি লাস্ট এই আহ, দেখলাম এই যে কি বইটা জানো না, বহুরূপীর পরেও দেখেছি এই ভানুর ভানুর সিনেমাটা, ওইটা ভান জমালয়ে জীবন্ত ভানু।
কেমন লাগে?
আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, বাংলা ছবির একটা জায়গায় বলা হয় সবাই মিলে নাচ শিখতে, বাংলা ছবি এখন চলে না আগের মতো। বাংলা ছবি
মা- ভালো গল্প যদি হয়, বাংলা সিনেমার গল্প যদি ভালো হয়, আর তার আহ, মানে আর্টিস্ট সিলেকশন সব মিলিয়ে যদি ভালো হয়, চিত্রনাট্য ভালো হয়, তাহলে বাংলা ছবি যে ভালো চলছে তার প্রমাণ তো এখন অনেক হলেই ভালো ভালো বাংলা বই চলছে এবং অনেক দিন ধরে চলছে।
কোথাও একটা প্রশ্ন উঠতে শুরু করেছে বাংলা ছবিতে রাজনীতি চলে এসেছে প্রচুর পরিমাণ,
হ্যাঁ, সেটা তো সব জায়গাতেই চলে এসছে, সেটা থাকবেও, আগামী দিনেও থাকবে, সব নিয়েই চলতে হবে।
ছবি যে প্রশ্নটা আপনি করলেন, রাজনীতি চলে, রাজনীতি তো আমাদের একটা জীবনের পার্ট। আমরা যেটা ও বললো যে এটা রাজনীতি সর্বক্ষেত্রে, আমরা যখন কথা বলছি সেখানে রাজনীতি, রাজনীতি তো আমাদের একটা পার্ট। সে রাজনীতি বাদ দিয়ে তো কোনো
সে রাজনীতির প্রভাব কি ছবিতে এসে পড়ছে? কারণ কেন দেখা যাচ্ছে?
কোথাও কোথাও কি মনে হয় না, বা এটাতে যে তার জন্য যে দর্শক কমছে বা বাংলা সিনেমার প্রতি ইন্টারেস্ট হারাচ্ছে সেটা কিন্তু নয়।
রাজ্য, দেশ ও দুনিয়ার সব গুরুত্বপূর্ণ খবরের জন্য এক্ষুনি লাইক ও সাবস্ক্রাইব করুন Indian Express Bangla.